Welcome to Latung valley. আমি চলে আসছি কিন্তু বান্দরবনের লামার লাতুং ভ্যালিতে এবং এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালিতেই অবস্থিত। আমার পেছনে যে কটেজটা দেখতে পাচ্ছেন, কটেজটার নাম হচ্ছে তালপাতার সেপাহি। একটু পরে আমার বোনরা চলে আসবে, তারা আসতেছে বাসে। আর এই প্রথম আমি কিন্তু চলে আসছি রয়্যাল এনফিল্ড রাইড করে। এবং রয়্যাল এনফিল্ডটা কার? রয়্যাল এনফিল্ডটা হচ্ছে আমার ফ্রেন্ড কাজী নরিনের। সো যাই হোক, আমরা কিন্তু লাতুং ভ্যালিতে এসে একটা অসাধারণ পরিবেশ পেয়েছি। মেঘ ছিল এখানে, এই পর্যন্ত মেঘ ছিল লিটারেলি। এখন মেঘগুলো একটু সরে যাচ্ছে because রোদ উঠতেছে, কারণ রোদ উঠলে তো মেঘ চলে যাবে, এটাই স্বাভাবিক। আর রাত্রেবেলা লিটারেলি ভয় করতেছিল, কারণ এরকম পোকামাকড় এবং বন্য বন্য পরিবেশের মধ্যে আমরা কখনো থাকি নাই। সো একটু ভয় লাগলেও দিনের বেলাটা কিন্তু একদম মানে অন্যরকম একটা ফিল দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন যে টি শার্টটা পরে আছি এটা কিন্তু একটা ভাইরাল ডায়লগ ছিল আমার ফ্রেন্ড কাজী নরিনের। ওর টিকটক আইডিতে কিন্তু এই ডায়লগটা যথেষ্ট ভাইরাল হয়েছিল। ডায়লগটা ছিল, হ্যাঁ আমি তোমার থেকে মোটরসাইকেলকে বেশি ভালোবাসি, কারণ তুমি একদিন আমাকে ছেড়ে চলে যাবে কিন্তু মোটরসাইকেল আমাকে নিয়ে যাবে। সো ওর বার্থডেতে আমি কিন্তু এই সুন্দর টি শার্টটা অর্ডার করে দিয়েছি এবং টি শার্টটা কিন্তু চারটা কালারে আমি পেয়েছি এবং আমি প্ল্যান করেছিলাম যে এটা সামনে থাকবে আর আরেকটা যেটা ডায়লগ সেটা পিছনে থাকবে। সো যারা যারা এই টি শার্টটি অর্ডার করতে যাচ্ছেন তারা এই এই পেজে যেতে পারেন, এই পেজে যেয়ে আপনারা নক করতে পারেন। ও হ্যাঁ, আরেকটা কথা, লাতুং ভ্যালিতে আমরা কি কি খাচ্ছি, কি কি দিচ্ছে তারা, কটেজের ফ্যাসিলিটি, সুবিধা সবকিছু এই ভিডিওর সাথে থাকছে। আর দেখেন কি সুন্দর একটা রাস্তা, আমরা একটু জুম করে যদি দেখাই, এই রাস্তাটা ধরেই আমরা কিন্তু ড্রাইভ করে চলে আসছি, ঠিক ওই রাস্তাটা। যদিও রাত্র হলে একটু হন্টেড হন্টেড লাগছিল। আর ওই টাইমটা পাহাড়ি রাস্তাটা আমি চালাই নাই, নরেনকে দিয়েছিলাম। আমি টোটাল প্রায় অলমোস্ট অনেকটা কিলোমিটার রাইড করেছি, প্রায় দুই ঘন্টার মতো রাস্তা আমি নরেনকে দিয়েছি। নরেন একটু সিক ছিল। যাই হোক, আমার কাছে রয়্যাল এনফিল্ড চালায় তেমন একটা ভালো লাগে নাই, because অনেক মানে স্পিড যখন আপনি উঠাবেন তখন বডি একটু শেক শেক করে। তো যাই হোক, আপনারা যারা রয়্যাল এনফিল্ড রাইডার আছেন তারা রাগ করেন না। এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, আর আপনারা দেখতে থাকুন কি কি নাস্তা আর কি কি আমরা ফ্যাসিলিটিস আজকে পেয়েছি।
রাতে আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে ভিডিওই করি নাই। সকালে ছিল ডিম খিচুড়ি। ওদের এখানে প্রতিটা বেলার খাবারই সুস্বাদু হয়। আর আমার ট্যুর পার্টনার কাজী নয়নকে না দেখালে কি হয়।
ও ভালো কথা, আমি কিন্তু অনেক দিন অনেক দিন আমার ভিডিও থেকে বিরত ছিলাম। এখন আমি আবার আমার ফেসবুকে ব্যাক করেছি। সো যারা যারা আমার এখানে পেজের মধ্যে অনুপস্থিত ছিলেন তারা আবার চাইলে একটু প্লিজ কাইন্ডলি ব্যাক করে ফেলেন এবং আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে ফেলেন। আপনাদেরকে আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার।